করেছে বাইপাস।
বিহারে বিহারে এসআইআর হয়েছে এবং সুষ্ঠুভাবে ভোট হয়েছে এবং ভারতীয় এনডিএ সরকার আবার দ্বিতীয়বারের জন্য রিপিট হচ্ছে। বাংলাতে এসআইআর হবে এবং তৃণমূলের সরকার বিহারের জয় জয়কার। এসআইআর হওয়ার পর যে সকল মৃত ভোটার্স বাদ গেছে, প্রায় চুয়াল্লিশ লক্ষ মতো মৃত ভোটার্স বাদ গেছে, আরও বাদ যাবে এবং বাদ যাওয়ার পর যে সংখ্যাটা এসে দাঁড়াবে সেই সংখ্যাটা তৃণমূল সরকার ভোট চুরি করতো এবং আমাদের সঙ্গে তৃণমূল সরকারের ম্যাক্সিমাম আটচল্লিশ থেকে পঞ্চাশ লাখের ভোটের আমাদের হেরফের রয়েছে। দেখুন, বাংলায় লক্ষ্মীর ভান্ডার দিয়ে আমার মনে হয় না দু হাজার ছাব্বিশের বৈতরণী, আমি বলছি বাংলায় এই লক্ষ্মীর ভান্ডার দিয়ে এবারে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার জন্য এই বৈতরণী পার হতে পারবে না।
তো nitish kumar তো দশ হাজার টাকা দিয়েছিলেন।
কেননা বাংলায় কোনো ইন্ডাস্ট্রি নেই, এখনো পর্যন্ত বাংলায় কোনো শিল্প তৈরি করতে পারেনি। আজকে মহিলারাও বুঝতে পেরেছে মহিলাদের সুরক্ষা বলতে কিছু নেই। একের পর এক আরজিকর বলুন, তারপরে দুর্গাপুর বলুন, তারপরে আমাদের এখানে কলকাতায় আপনার ল কলেজ বলুন, বিভিন্ন জায়গায় দেখা গেছে মহিলারা অত্যাচারিত হচ্ছে, মহিলারা নিপীড়িত হচ্ছে। মহিলাদের জন্য একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে ব্যর্থ হয়েছে।